এবার নমরুদ ডেকে বলে, আমার উম্মতেরা, আমার বান্দারা শোনো, আজ থেকে আমি তোমাদের খোদা একটা ফরমান জারি করলাম, একটা হুকুম জারি করলাম। সেই হুকুমটা হলো, আজ থেকে বাবেলের কোন মহিলা কোন পুরুষের সাথে রাত্রি যাপন করতে পারবে না। যে যার মতো করে থাকবে, পুরুষটা একটা তাঁবুর ভিতরে থাকবে, মহিলারা আরেকটা তাঁবুর ভিতরে থাকবে। সিদ্ধান্ত মোতাবেক সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত করে দিচ্ছি রে বাবা বাজান, এ ভাইরা, সিদ্ধান্ত মোতাবেক মহিলারা একটা তাঁবুর ভিতরে আছে আর পুরুষরা আর একটা তাঁবুর ভিতরে আছে। কিন্তু ঘটনা চক্রে হলো, আল্লাহ যে সিদ্ধান্ত নেন, আল্লাহ যে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারেন, এই সিদ্ধান্তের ভিতরে যে কেউ হাত দিলে আল্লাহ তার হাতকে চূর্ণচার করে দিতে পারেন কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, পারেন কিনা? আমার আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। যেই কথা সেই কাজ। নমরুদের কথা অনুযায়ী মহিলারা একটা তাঁবুর ভিতরে আছেন, পুরুষরা আর একটা তাঁবুর ভিতরে অবস্থান করতেছেন। কিন্তু ঘটনা চক্র হয়ে গেল। নমরুদের নমরুদের ডান হাত ছিল আজর। নমরুদের ডান হাতের নাম হলো আজর। আজর হলো নমরুদের নমরুদের একেবারে কাছের লোক, নমরুদের একা একান্ত সচিবের নাম হলো আজর। আজর নমরুদের বাসভবনে আছেন, আর আজরের স্ত্রী উমাইলা। ইতিহাসের কিতাবের ভিতরে আরেকটা নাম পাওয়া যায়, তার নাম সানি। উমাইলা বা সানি আজরের স্ত্রী, সে তার নিজ বাড়িতে আছেন, আর আজর আছেন নমরুদের বাসভবনে। নমরুদ যখন এই ফরমান জারি করলে করলেন, যার যার মতো করে আছেন, হঠাৎ করে নমরুদ সহ পাহারা দিতেছেন। হঠাৎ করে নমরুদ যখন নাকি পাহারা দিতেছে, পাহারার ভিতরে নমরুদের তন্দ্রাচ্ছন্ন চলে আসছে, ঘুম আসছে। এই ঘুম অবস্থায় নমরুদকে তার প্রহরীরা, নমরুদকে তার সদাজাগত প্রহরীরা ধরাধরি করে তার খাস কামরার ভিতরে আনছে। খাস কামরার ভিতরে নমরুদ ঘুমে আছে।
وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है वतन है सारा जहां हमारा। दुनिया के बुद कुदू में फैलाओ गर खुदा का, हमसे के पास बा है ओ पास बा हमारा। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नाम निशान हमारा। আলহামদুলিল্লাহ, জামিয়াতুল আবরার মাদ্রাসার উদ্যোগে কোরবানি শীর্ষ তাৎপর্য উপলক্ষে ষোলোই মে দুই হাজার পঁচিশ প্রথম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুহতারাম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, আমার প্রিয় কলেজার টুকরা তলাবায়ে আজম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানু আম্মা নওয়ালুহু রব্বে কারীমের দরবারে শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের পর্যন্ত হায়াতকে সুস্থ সবল রেখে দীর্ঘায়িত করে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে মাদ্রাসার মহতি মুবারক মজমায় আসার বসার কোরআন ও হাদিসের আলোচনা করার ও শুনবার তৌফিক যে আল্লাহ দান করেছেন, ওই মহান সত্তার দরবারে জবান খুলে সমস্বরে সমবেত হয়ে একসাথে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম, আলোচনা তো সারা বাংলার আলোচনা করে থাকেন বুজুর্গানে দ্বীন মুফতি মাজহারুল ইসলাম রাশিদি সাহেব করবেন এবং আরো গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই, বারবার কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, বাতিলের আতঙ্ক, জমানার বিপ্লবী মুফতি আব্দুর রহিম বিপ্লবী সাহেব ফেনী এবং আরো অন্যান্য ওলামা একরামগণ আলোচনা করবেন। আমি আপনাদের খেদমতে মূলত দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি, তাই দোয়া নেওয়ার উদ্দেশ্যে বড়দের জবান থেকে কিছু কথা মুজাকারা করার নিয়তে বসেছি। আমি আপনাদের খেদমতে আল্লাহর পবিত্র কালাম কোরআন শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম। আল্লাহ পাক আমাদের নবীকে সম্বোধন করে বলেন, নবীজি আপনি আপনার উম্মতদের মাঝে আমার খলিল ইব্রাহিম এর আলোচনা করেন, তাদেরকে ইব্রাহিম পয়গম্বরের জীবন বৃত্তান্ত শুনান। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নিশ্চয় আমার খলিল ইব্রাহিম ছিল সত্য এবং নবী, তিনি ছিলেন সত্যবাদী একজন নবী। সেই নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করা শুনান। কেন? কারণ আমার খলিল ইব্রাহিমের জীবনের ভিতরে আপনার উম্মতের করণীয় কিছু আছে। আমার খলিল ইব্রাহিমের জীবন ইতিহাসের মধ্যে আপনার উম্মতের ভিতরে আপনার উম্মতের জন্য কিছু করণীয় এবং বর্জনীয় আছে। কি সেটা? তাফসীরের কিতাব এবং ইতিহাসের কিতাব করলে দেখা যায় সেই করুণ ইতিহাস। তামাম পৃথিবী শাসন করেছিল চারজন বাদশা, দুইজন মুসলমান, দুইজন কাফের। দুইজন কাফেরের মধ্যে একজন হলো বাদশা নমরুদ। এই বাদশা নমরুদ এবং একবার সিদ্ধান্ত নিল, তার কাছে কিছু গণক থাকত, জাদুকর থাকতো, জ্যোতিষী বিদ্যা যারা অর্জন করেন, এরকম কিছু গণক ছিল। একবার গণকরা গণনা করে বাদশা নমরুদকে বলল, বাদশা মহারাজ, অতি সত্বর আপনার এই বাবেল শহরের মধ্যে ইরাকের দেশে এমন একজন শিশুর আবির্ভাব হবে, এমন এক ব্যক্তির আবির্ভাব হবে, যেই ব্যক্তির আগমনের মধ্য দিয়ে আপনি নমরুদের কিসসা খতম হয়ে যাবে, আপনার রাজত্ব ধূলিসাৎ হয়ে যাবে।
যখন নমরুদ এ কথা শুনলেন, শোনার পর সে তার মিশন বাস্তবায়ন করতে শুরু করলো। কি মিশন? ওযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। নমরুদ একবার সিদ্ধান্ত নিল, হায় হায় আমার রাজত্ব যদি চলে যায়, আমি যদি নাই থাকতে পারি, আমি তামাম দুনিয়ার একচ্ছত্র মালিক, আমি হলাম তামাম জগতের খোদা, আমি নমরুদের যদি খোদায় চলে যাই, আমি নমরুদের যদি রাজত্ব চলে যাই, আমি নমরুদের যদি খোদায় চলে যাই, একজন বাচ্চা, একজন লোকের আবির্ভাবের মাধ্যমে, একজন শিশু বাচ্চার আবির্ভাবের মাধ্যমে আমি নমরুদ থাকতে সেটা কখনোই বাস্তবায়ন হতে দেব না। ভাইয়েরা আমার, তাফসীরের ইতিহাসের কিতাবের ভিতরে লেখে, আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে সুন্দর করে সুস্পষ্ট ভাষায় লেখা আছে, নমরুদ যখন তাকে এই সিদ্ধান্ত নিলেন, নমরুদ তার চেলা চামুন্ডা যারা আছে, নমরুদ তার সেনাবাহিনী সড়ক প্রশাসন সহ সকলকে বলে দিলেন, এ আমার সেনাবাহিনী প্রশাসন, তোমরা যে যেখানে আছো সুন্দর করে একটা এলান করে দাও, সুন্দর করে একটা বিজ্ঞপ্তি দিয়ে দাও, আজ থেকে যত মানুষ আছে সমস্ত মানুষ যেন আমার বাবেল শহরের ভিতরে চলে আসে। বাদশাহ নমরুদের সিদ্ধান্ত শোনার পর তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্য থেকে ইরাকের সমস্ত অধিবাসীরা সবাই বাদশাহ মহারাজ বাদশাহ নমরুদের সিদ্ধান্ত মোতাবেক সবাই বাবেলে চলে আসলেন। আসার পর বাবেলের ভিতরে সমস্ত মানুষকে জমা করে বাদশাহ নমরুদ দীপ্ত কণ্ঠে একটা ঘোষণা করলেন, এ আমার অনুসারীরা শোনো, বলো তো বলো আমি তোমাদের কি হই? সকল মানুষ মিলে এক আওয়াজে বলে দিলেন, এ বাদশাহ, আপনি তো আর কেউ নন, আপনি তো সাধারণ কোনো মানুষ নন, আপনি হলেন আমাদের খোদা। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ, জবান খোলা আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। যখন নাকি নমরুদ এই ঘোষণা করার পর সমস্ত মানুষ বললেন, আপনি আমাদের খোদা। এবার নমরুদ ডেকে বলেন, আমার বান্দারা শোনো, আজ থেকে আমি তোমাদের খোদা একটা ফরমান জারি করলাম, একটা হুকুম জারি করলাম। সেই হুকুমটা হলো, আজ থেকে বাবেলের কোন মহিলা কোন পুরুষের সাথে রাত্রি যাপন করতে পারবে না। যে যার মতো করে থাকবে, পুরুষটা একটা তাঁবুর ভিতরে থাকবে, মহিলারা আরেকটা তাঁবুর ভিতরে থাকবে। সিদ্ধান্ত মোতাবেক সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত করে দিচ্ছি রে বাবা বাজান, এ ভাইরা। সিদ্ধান্ত মোতাবেক মহিলারা একটা তাঁবুর ভিতরে আছে আর পুরুষরা আর একটা তাঁবুর ভিতরে আছে। কিন্তু ঘটনা চক্রে হলো, আল্লাহ যে সিদ্ধান্ত নেন, আল্লাহ যে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারেন, এই সিদ্ধান্তের ভিতরে যে কেউ হাত দিলে আল্লাহ তার হাতকে চূর্ণচার করে দিতে পারেন কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, পারেন কিনা? আমার আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। যেই কথা সেই কাজ। নমরুদের কথা অনুযায়ী মহিলারা একটা তাঁবুর ভিতরে আছেন, পুরুষরা আর একটা তাঁবুর ভিতরে অবস্থান করতেছেন। কিন্তু ঘটনাচক্র হয়ে গেল, নমরুদের নমরুদের ডান হাত ছিল আজর। নমরুদের ডান হাতের নাম হলো আজর। আজর হলো নমরুদের নমরুদের একেবারে কাছের লোক, নমরুদের একা একান্ত সচিবের নাম হলো আজর। আজর নমরুদের বাসভবনে আছেন, আর আজরের স্ত্রী উমাইলা, ইতিহাসের কিতাবের ভিতরে আরেকটা নাম পাওয়া যায়, তার নাম সানি। উমাইলা বা সানি আজরের স্ত্রী, সে তার নিজ বাড়িতে আছেন, আর আজর আছেন নমরুদের বাসভবনে। নমরুদ যখন এই ফরমান জারি করলে বললেন, যার যার মতো করে আছেন, হঠাৎ করে নমরুদ সহ পাহারা দিতেছেন। হঠাৎ করে নমরুদ যখন নাকি পাহারা দিতেছে, পাহারার ভিতরে নমরুদের তন্দ্রাচ্ছন্ন চলে আসছে, ঘুম আসছে। এই ঘুম অবস্থায় নমরুদকে তার প্রহরীরা, নমরুদকে তার সদাজাগত প্রহরীরা ধরাধরি করে তার খাস কামরার ভিতরে আনছে। খাস কামরার ভিতরে নমরুদ ঘুমে আছে।
নমরুদের মাথার কাছে দাঁড়িয়ে আছে আজর, সুন্দর করে তরবারি তার হাতে, আর তার ডান হাত হলো আলো। আলো নিয়ে নমরুদ দাঁড়িয়ে, নমরুদের পাশে, নমরুদের মাথার কাছে আজর দাঁড়িয়ে আছে। ওইদিকে উমাইলা তার বাড়িতে হঠাৎ করে গভীর রজনীতে উমাইলার স্বামীর প্রয়োজন হয়ে আসছে। উমাইলা ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে স্বামী বেচারা তার কাছে নাই। উমাইলা চিন্তা করলেন, আমার তো স্বামীর প্রয়োজন, কোথায় আছে স্বামী? চিন্তায় বিমূঢ় হয়ে হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন, আমার স্বামী তো কোথাও থাকার কথা না, নিশ্চয়ই সে নমরুদের বাসভবনে আছে। আল্লাহর বান্দা উমাইলা সুন্দর করে টক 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 করে হাঁটতে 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 নমরুদের বাসভবনে আসছে। নমরুদের বাসভবনে আইসা দেখে, ওরে আল্লাহ, খাইছি কেমন। আল্লাহর বান্দা উমাইলা আইসা দেখে নমরুদের বাসভবনের সামনে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন যার যার মতো করে প্রত্যেকে সুন্দর করে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে একটা তাবু, এখানে একটা তাবু, এখানে একটা তাবু। কোনটার ভিতরে নমরুদ আছে, কোনটার ভিতরে আজর আছে, আল্লাহর বান্দি সানি কিন্তু জানে না। আল্লাহর বান্দি যখন সানি চিন্তায় বিভোর, আল্লাহর বান্দি সানি যখন চিন্তার ভিতরে পড়ে গেলেন, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তাকায় চেয়ে আছেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, এ জিবরাইল, কোথায় আছো? যাও যাও, আমার বান্দি উমাইলা তার স্বামীর কাছে যাবে। স্বামী কোন তাঁবুর ভিতরে আছে, কোন জায়গায় আছে, আমার বান্দি উমাইলা জানে না। যাও যাও, তুমি সুন্দর করে আমার বান্দির সামনে যাইয়া মানুষের সুরত ধরে তুমি টক টক কইরা নমরুদের বাসভবনে ঢুকে যাও। তোমার ঢুকা দেখি আমার বান্দি উমাইলা সুন্দর করে টক টক করে নমরুদের বাসভবনে ঢুকে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দি দাঁড়িয়ে আছে। জিবরাইল আরশে আজিম থেকে যখন দুনিয়াতে আসছেন আয়েশা সুন্দর করে নমরুদের বাসভবনের ভিতরে মানুষের সুরত ধরে যখন যাচ্ছেন, আল্লাহর বান্দা উমাইলা কয়, আমি হলাম নমরুদের একান্ত সচিবের স্ত্রী, আমার কি পাওয়ার কম নাকি, আমার কি ক্ষমতা কম নাকি? আমার স্বামী এই নমরুদের বা নমরুদের একান্ত সচিব, আমার স্বামীর একান্ত সচিবের স্ত্রী হলাম আমি। এই বেচারা যদি নমরুদের বাসভবনে ঢুকতে পারে, আমি কেন ঢুকতে পারবো না? আল্লাহর বান্দি জিব্রাইলের দেখা দেখি সুন্দর করে ঢুকে গেলেন। যাইয়া দেখেন নমরুদ বেচারা ঘুমিয়ে আছে। আল্লাহর বান্দি দেখতেছেন স্বামী বেচারা নমরুদের মাথার কাছে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করে, চোখের ইশারা দিয়া স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করে, সারাদিন নমরুদের এখানে থাকলে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে না, স্ত্রীর কাছে যাওয়া লাগবে না? এখন তো আমাদের সমাজের মা বোনেরা, এখন তো আমাদের সমাজের মা বোনেরা স্বামীর হক আদায় করতে চায় না, স্বামীকে তার দেহ দিতে চায় না, বলকে তারা দেহ ব্যবসা করার জন্য নারী সংস্কার নামে একটা কুচক্রী বাড়ি করেছে। কথা বলেন ঠিক কিনা? আরো আসতে বলেন, চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এ ভাই, আজকের এই সম্মেলন থেকে, আজকের এই মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে আমি একটা কথা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছি শাপলার ময়দানে, দুই হাজার একুশ সালে আমরা ওলামা একরাম রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে আমরা রক্ত দিয়েছি। বাংলার জমিনে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী আইন বাস্তবায়ন করার জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের বিরুদ্ধে যদি কোনো আইন বাস্তবায়ন করা হয়, এ বর্তমান জামানার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে লক্ষ্য করে বলতে চাই, আমার বাংলার জমিনে রক্ত একবার নয়, যদি এক সাগর রক্ত দিতে হয়, শুনে রাখো, নারী সংস্কার নামে আমাদের মা বোনদের ইজ্জত কখনো নষ্ট করতে দেওয়া হবে না, হবে না, হবে না। বাতিল সে দবনে ওয়ালে आसमान ही हम सौ बार कर चुका है तो इम्तिहा हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। নারী সংস্কারের নামে যেই কুচক্রী মহল আপনার আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করার চক্রান্ত করতেছে, এ মুসলমান খুঁজে দেখলে বলুন, সেই চক্রান্ত আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতো বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি তৈয়ার আছেন কিনা বলে? সেই মিশন কখনো বাস্তবায়ন হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
স্ত্রী উমাইলা স্বামীর চেহারার দিকে তাকায়, স্বামী বেচারা স্ত্রীর চেহারার দিকে তাকায়। স্ত্রী উমাইলা স্বামীকে ইশারা দিয়ে বুঝায়, আমার যে স্বামীর প্রয়োজন তুমি কি বোঝো না? স্বামী বেচারা ডেকে বলে, ও উমাইলা, আজকে ওয়ান টু ফোর জারি, আজকে ওয়ান টু ফোর জারি, খবরদার কেউ কারোর সাথে মিলামেশা করতে পারবে না। বাদশার নির্দেশ, আমাদের খোদার নির্দেশ, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। এখন স্ত্রী স্ত্রী উমাইলা মানে না, স্বামীকে বলে না, আমার তোমার প্রয়োজন, তুমি আমার কাছে আসতে হবে।
আল্লাহর বান্দা উমাইলা যখন নাকি এইভাবে বার বার বার
স্বামীকে বুঝাইতেছেন, স্বামী বেচারা আজর কিন্তু বুঝতেছে না। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, জিবরাইল যাও যাও, আমার বান্দি উমাইলার কিন্তু স্বামীর প্রয়োজন হয়েছে। স্বামী বেচারা আজর নমরুদের বাসভবনে শিউরে দাঁড়িয়ে আছে, কোন রকমে কোন রকমে সে তার দায়িত্ব থেকে ছুটতে চায় না। যাও যাও এই জিবরাইল, তুমি কুহে কাহাফ একটা পাহাড় আছে, ওই পাহাড় থেকে তুমি একটা ফড়িকে নিয়ে আসো, ফড়ি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।